বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার এসএসের ব্যালকনি। এই যে দেখেন আমাদের এখানে আপনার এক প্রবাসী, বিদেশি প্রবাসী ভাইয়ের জন্য আমরা এসএসের ব্যালকনিগুলো বানিয়েছি। এই ব্যালকনিগুলো যাবে আপনার লক্ষ্মীপুর জেলার ভিতরে। এখানে দুটো ব্যালকনি মাল আমাদের কাছে আছে। হ্যাঁ, ব্যালকনিগুলো দেখাও। সুন্দর করে ব্যালকনিগুলো সবগুলো দেখাও। এই ব্যালকনিগুলো আমরা আপনার বানিয়েছি আপনার real company SS. Real company SS বর্তমান বাজারের সেরা একটা কোম্পানি। আপনারা এই কোম্পানির মালগুলো ইউজ করে দেখতে পারেন। আমরা আজকে আপনার 4 বছর রিয়েলের সাথে আছি এবং রিয়েলের সাথে আমাদের অনেক আস্থা আছে। এবং আমরা এই মালগুলো বানাচ্ছি 1 mm থিকনেস দিয়ে। আমার কাস্টমার ভাই 1 mm থিকনেসের মালটা চয়েস করেছে এবং এই মালটা আমরা ইউজ করেছি আপনার সাইড ফ্রেমগুলো ইউজ করেছি আপনার 34 34 বক্স দিয়ে এবং তার পাশাপাশি আমরা ইউজ করেছি 3 4 5 এবং এর ভিতরে আমরা আরেকটা আপনার বল ইউজ করেছি এবং এখানে আমরা তিনটা বর্ডার করেছি যেন আপনার ডিজাইনটা যেন অনেক সুন্দর দেখা যায়। এর পাশাপাশি আমরা এখানে আপনার একটা ফুল ইউজ করেছি যেন এই ডিজাইনের সাথে যেন এই মালটা কম্বিনেশনে একটা সৌন্দর্য দেখা যায়। এবং এই মালটা আমরা আপনার কত টাকা স্কোয়ার ফিট মালটা বানিয়েছি এবং কত টাকা কাজ করব। এবং আমরা এই মালগুলো আপনার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের এই মালগুলো অর্ডার নিতে পারেন এবং অর্ডার দিব। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের মালটা পাঠিয়ে দিব এবং আমরা সরাসরি যাই আপনাদের মালটা ফিটিং করে দিয়ে আসবো। এবং এর পাশাপাশি আপনারা দেখেন এখানে আপনার ওই ভাইয়ের আপনার এখানে একটা পিলার আছে, পিলারের মাঝামাঝি আমরা একটা কর্নার আছে, কর্নারটা আমরা শেপ করে দিয়েছি যেন তাদের ফিনিশিংটা একদম অ্যাকুরেট কর্নার শেপ হয়ে যায়। হ্যাঁ, এর পাশাপাশি আপনার একটা জিনিস ইউজ করেছি আপনার, এই দেখো, এদিকে দেখো, দেখো, এই যে রিয়েলের তোমার ইয়েটা দেখাও, একটু ভালো করে জুম করে দেখাও, রিয়েলটা দেখাও। এবং আমরা এই কাজগুলো আমরা আর্গন মেশিন দিয়ে ইউজ করেছি, যেন আপনার অনেক ওয়ার্কশপ আছে ওনারা কি করে বাংলা মেশিন দিয়ে আপনার এই জ্বালাগুলো করে এবং এই জ্বালাগুলো লাল হয়ে যায়। আপনাদের এখানে আর্গনের কারণে আমাদের এখানে লাল হওয়ার এখনও কোনো মরচে ধরার কোনো সম্ভাবনাই নাই এবং আমরা এই মালগুলো গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা একটু দেখাও, আমাদের দোকানটা একটু দেখাও। আমাদের দোকানে আমাদের দোকানটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা, 17 নং ভবানীগঞ্জ ইউনিয়ন, চৌরাস্তা বাজারে, মাছ বাজার সামনে, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। এবং আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।